সরকারিভাবে বিদেশে বেশ কয়েকটি পদে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। পদের নাম সাধারণ শ্রমিক, নির্মাণ শ্রমিক, কনস্ট্রাকশন ওয়ার্কার, রাজমিস্ত্রি, কার্পেন্টার, নির্মাণ শ্রমিক। তো ইতিমধ্যে ইতালিতে এবং অস্ট্রেলিয়ায় জব CIRCULAR কিন্তু চলমান রয়েছে। ইতালিতে সরাসরি জব CIRCULAR এখনও চলমান আছে। এটা কিন্তু 7 ডিসেম্বর পর্যন্ত CIRCULAR চলবে। শুরু হচ্ছে ইতালির ভিসার আবেদন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সরকারি প্রসেসে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারতেছেন, যে এখানে স্পষ্ট লেখা আছে সরকারিভাবে 2 লাখ টাকায় ভিসা নতুন আইন শুরু হয়েছে। মাত্র কম খরচে আপনারা সরকারি প্রসেসে ইতালিতে অ্যাপ্লাই করে যেতে পারবেন। অস্ট্রেলীয় CIRCULAR চলমান আছে, আপনারা চাইলে সেখান থেকেও রেজিস্ট্রেশন শুরু করে দিতে পারবেন। তো এখন আপনাদেরকে A to Z প্রক্রিয়া দেখিয়ে দেওয়া হবে। সরকারি প্রসেসে বিদেশে যেতে হলে সর্বপ্রথম আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন ব্যতীত অন্য কোনো উপায় নেই। যদি সরকারিভাবে আপনি বিদেশ যেতে চান তাহলে যেটা করতে হবে আপনাকে, আমাদের ওয়েবসাইটের Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। তো ইতালির জব CIRCULAR কিন্তু চারটি আপনার সেক্টর রয়েছে, খাত রয়েছে। এগ্রিকালচার সেক্টর কৃষি খাত, কনস্ট্রাকশন সেক্টর নির্মাণ খাত, ট্যুরিজম হোটেল সেক্টর ভ্রমণ ও আতিথেয়তা খাত, ফ্যামিলি কেয়ার সেক্টর পারিবারিক যত্ন খাত। এটা কিন্তু সম্পূর্ণ ইংরেজিতে থাকে, আপনাদের বোঝানোর সুবিধার্থে এটা কিন্তু ট্রান্সলেট করে দেওয়া হয়েছে। তো এই চারটি সেক্টরের বেশ কয়েকটি খাতে কাজ রয়েছে। যেমন এগ্রিকালচার সেক্টরে কিন্তু অনেক ধরনের কাজ আর রয়েছে, যেমন বৃক্ষরোপণ, তারপর মাঠের বিভিন্ন কাজ, তারপর ফুড প্যাকেজিং সব বেশ কয়েকটি কীট, তারপর কীটনাশক প্রয়োগ। কনস্ট্রাকশন সেক্টরে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক্যাল সহ সকল কনস্ট্রাকশন হেল্পার, রাজমিস্ত্রি, রং মিস্ত্রি, তারপর প্লাম্বার, এরকম কিন্তু বেশ কয়েকটি সেক্টর রয়েছে। ট্যুরিজম হোটেল সেক্টরে ওয়েটার, রাঁধুনি সহ বেশ কয়েকটি আপনার পদ রয়েছে। ফ্যামিলি কেয়ার সেক্টরে কিন্তু আপনার বৃদ্ধদের যত্ন, শিশুদের টেক কেয়ার করা, এরকম কিন্তু অসংখ্য এই একটি খাতে বেশ কয়েকটি পদ রয়েছে। যে কেউ চাইলে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন আসি আজকের জব CIRCULAR টি। কোম্পানির নাম Maya Construction and Development Company. এটা বুরু, বৈদেশি ভাষায় লেখা আছে বুরু শ্রমিক। এখানে বয়স হতে হবে 18 থেকে 55 বছরের ভিতরে। অ্যান্ড কোম্পানির নাম সারাইকাট ফাইজুল, কনস্ট্রাকশন ওয়ার্কার নির্মাণ শ্রমিক। বয়স হতে হবে 18 থেকে 45 বছরের ভিতরে।
আজমিল এন্টারপ্রাইজ কোম্পানির নাম, ম্যাশন রাজমিস্ত্রি পদের নাম কার্পেন্টার, পদের নাম কনস্ট্রাকশন ওয়ার্কার। বয়স হতে হবে 18 থেকে 55 বছর বা 40 বছরের ভিতরে হলেও চলবে। চাকরির শর্তাবলী রয়েছে কিছু, আপনাকে দৈনিক 8 ঘন্টা কিন্তু আপনাকে ডিউটি করতে হবে। তারপর থাকা কোম্পানি বহন করবেন, খাওয়া কর্মীকে বহন করতে হবে। কেননা এক এক কোম্পানিতে বড় বড় কোম্পানি, সেখানে বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকে কর্মীরা কাজ করেন, এজন্য খাবার আপনাকে বহন করতে হবে। যেহেতু রেমিটেন্স যোদ্ধা আপনারা, আপনাদের সকল প্রসেস সরকারিভাবে সম্পন্ন হয়ে থাকবে। যেমন সরকারি সকল বাহিনীদের রেশনের সুবিধা, চিকিৎসা সুবিধা, যাতায়াত সুবিধা দেওয়া হয়। আপনি যদি সরকারি প্রসেসে যান বিদেশে, আপনি যে কোম্পানিতে কাজ করবেন তার সাথে বাংলাদেশ সরকারের এখানে যোগাযোগ থাকে, সে অনুযায়ী আপনাকে মেডিকেল বীমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধাদি ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তো যারা রেজিস্ট্রেশন করতে চান, রেজিস্ট্রেশন প্রক্রিয়া আমরা একটু পরে আলোচনা করব। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে, মানে কোনো ভুল তথ্য দেওয়া যাবে না, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন সরকারি প্রসেসে। এবং সাক্ষাৎকারের সময় প্রার্থীর মূল PASSPORT, ইংরেজি জীবন বৃত্তান্ত ও অভিজ্ঞতা সনদ থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। এখানে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অথবা যে কোনো তথ্য যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখন যে বিষয়টি হলো, আপনাকে যারা বিদেশ ফেরত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যেমন যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, যেমন রাশিয়া, ইউক্রেন অথবা অন্যান্য কান্ট্রি থেকে যারা বিদেশে ফেরত, অর্থাৎ যারা বিদেশ ফেরত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। মানে কোঠা সিস্টেম, তাদেরা প্রায় 99%ই অগ্রাধিকার পাবে, কেননা তারা বিদেশ ফেরত, তাদের অগ্রাধিকার বেশি। ইংরেজি এবং মালয় বা মালয়েশীয় ভাষা যারা জানেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি কয় টাকা খরচ হবে। সার্ভিস চার্জ, সরকারি খরচ যদি আপনারা বিদেশ যেতে চান মাত্র 56,350 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 44,850 টাকা আপনারা যেতে পারবেন। সরকারি প্রসেসে বিদেশ যেতে হলে এই টাকা ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার খরচের প্রয়োজন আপনাকে হবে না। সার্ভিস চার্জ বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে বিদেশ যেতে কেমন খরচ হয়? যারা একদম আর্থিকভাবে সমস্যা আছেন তারা সরকারি প্রসেসে যাওয়ার ট্রাই করবেন, 100% নিশ্চিতভাবে যেতে পারবেন। অনেকে দালালদের খপ্পরে পড়ে প্রতারিত হয়, সর্বস্ব হারান, অনেকে ফিটে মাটিও বিক্রি করে দিতে হয়, এমনও অনেক রেকর্ড আছে আমাদের জানা মতে। তো অতএব আপনার সরকারি প্রসেসে ভেবে চিন্তে যাওয়ার চেষ্টা করবেন অবশ্যই আপনারা, কেননা একজন ব্যক্তি পরিবারের দায় বহন করেন, তার যদি সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু অনেক ধরনের বড় ধরনের সমস্যা। আপনারা ফোন দিয়ে এই ধরনের প্রশ্ন করেন যে আপনি অনেক জায়গায় সমস্যা হয়েছেন, আপনি আর্থিকভাবে সমস্যা আছেন। তো আরেকটি বিষয় হচ্ছে আপনারা যাদের আর্থিক টাকার সমস্যা আছে এ নিয়ে একটু আলোচনা করতেছি। সে বিষয়টা হলো, আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আর্থিক সহায়তা নিতে পারবেন। অনেকেই বিদেশ যেতে ইচ্ছুক, কিন্তু এই 56,350 টাকা মাত্র এই খরচটাই তার কাছে নেই। সেক্ষেত্রে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, এই যে আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক, এখান থেকে আর্থিক সহায়তা নিয়ে আপনি বিদেশ যেতে পারবেন। এটা প্রবাসী কল্যাণ মানে প্রবাসীর কল্যাণে কাজ করে এই ব্যাংক।
নিয়োগকর্তা কর্তৃক চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদেরকে স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, ভ্যাট, AIT, বিমা ও জানাজল ফেয়ার ফি, রেজিস্ট্রেশন ফি, আনুষঙ্গিক ব্যয় সহ মাত্র 56,350 টাকা। অদক্ষ যারা আধা দক্ষ তাদের জন্য 44,850 টাকা সরকারি বোয়েসেলের ঢাকা সোনালী ব্যাংক সরকারি ব্যাংকে জমা দিতে হবে VISA আসার পরে, ঠিক আছে? এখন আরেকটি বিষয় হচ্ছে, তবে কোন কোন ক্ষেত্রে আপনাকে মাত্র এই যে সরকারি ব্যাংকে আপনাকে টাকা জমা দিতে হবে। এছাড়া নির্ধারিত এই সার্ভিস চার্জের বাইরে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান অর্থ দাবি করলে তাদেরকে টাকা পয়সা বা আর্থিক সহায়তা দেওয়া থেকে বিরত থাকতে হবে, ঠিক আছে? আর আপনারা যারা সরকারি প্রসেস অবশ্যই আর লেনদেন করতে চান, আপনারা এই লেনদেন করবেন তখনই যখন আপনার VISA প্রসেসিং হবে, তখন এই যে বড় অঙ্কের টাকা 56,000 টাকা আপনাকে সরকারি ব্যাংকে জমা দিতে হবে। এখন আরেকটা বিষয় হলো, যারা আমাদের সকল জেলায় TECHNICAL TRAINING CENTER রয়েছে, TTC রয়েছে, সেখানে যারা বেকার, যারা কোনো কাজ জানেন না, তাদেরকে কাজ শিখিয়ে দক্ষ করে তবে বিদেশ নেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয় এবং দেশের ভিতরেও কাজ শিখিয়ে চাকরির ব্যবস্থা করা হয়। অবশ্যই যারা কাজ শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইতিমধ্যে আমাদের সকল জেলায় জাপানি, ইংলিশ, তারপর ইতালিয়ান সহ অ্যারাবিক সহ বিভিন্ন ভাষা সম্পূর্ণ ফ্রিতে TTC তে প্রশিক্ষণ দেওয়া হয়। তো আরেকটি বিষয় হলো, অনেকে ইতিমধ্যে ইতালি, অস্ট্রেলিয়া সহ বেশ কয়েকটি জবের CIRCULAR পাবলিশ করা হয়েছে এবং খুব শীঘ্রই নেদারল্যান্ডের জব CIRCULAR পাবলিশ করার সম্ভাবনা আছে। দক্ষিণ KOREA র CIRCULAR ও আসার সম্ভাবনা রয়েছে খুব শীঘ্রই। অ্যান্ড যারা রেজিস্ট্রেশন করতে চান, চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সরকারি প্রসেসে আপনাদেরকে রেজিস্ট্রেশন করার ব্যবস্থা করে দেব। সেক্ষেত্রে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারবেন। আরেকটা বিষয় হলো, অনেকেই যে এই বিষয়টা জানতে চাচ্ছেন, তাকামল, SAUDI আরবে যে তাকামল যে একটা জব CIRCULAR চলমান আছে SAUDI আরবে লোড অ্যান্ড আনলোড, সেটা কিন্তু সকল জেলায় TECHNICAL TRAINING CENTER এ পরীক্ষাটা সম্পন্ন হয়ে থাকে। এই লোড অ্যান্ড আনলোড হলো একটা আপনার মালামাল উঠানো এবং নামানো এরকম একটা বিষয়। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। অ্যান্ড অবশ্যই আপনারা যারা নতুন, আপনাদের আত্মীয় স্বজন সবাইকে জানিয়ে দিবেন, সরকারি প্রসেসে বিদেশ যাওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে সকলকে অবগত করে দেবেন। আর যদি জরুরি প্রয়োজন হয় সরাসরি আমাদের কমেন্ট বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। ধন্যবাদ।